হুম, আগে সেটি খাওয়া দাওয়া করবে। হ্যাঁ,
খাওয়া খাওয়া করো না খেয়ে মারা যাবো না, যদি মারাও যায় না তোমার কাছে যে মারা যাবে, টেনশন করিও না।
না।
একবার বুকে ধরে ধরার পর যে মারা যাবে, তার আগে মারা যাবো না। তোমার কাছে ছিল আমাকে ফিরে যেতে পারবে? হ্যালো,
বলো।
আমি তোমার কাছে যাই, তোমাকে কেউ নিয়ে আসতে পারবে?
তুমি না গেলে আসতে পারবে না।
ওই তোমার ওই বুকে মনে শক্ত করে চেপে ধরবা।
শক্ত করে তো ধরবো ময়না রে। আজ তোমার জন্য আজ দুই তিনটি বছর মনে করো অপেক্ষা করেছি, আজ এমন একটা পজিশনে গেছি আমি, না হলে হয়তো তোমার বাবা মা আমারে না করত না। হ্যাঁ, হয়তো এই মুহূর্তে আমার পরিস্থিতি একটু খারাপ হয়ে গেছে, বা বাবা মা ভাই। তাছাড়া যদি আগের লেভেলে থাকতাম আমি প্রস্তাব নিয়ে গেলেও মনে হয় না করতি না। একেবারে যে আমরা একেবারে পচা পুটি তা না, এখন হয়ে গেছে পচা পুটি, এই ধরনের প্রবলেম। তাছাড়া আমি বললেও মনে হয় না করতি না। যাই হোক, তারপরও রাস্তাগুলি আটকে ফেলাইছো তুমি সম্পদ।
আমার দোষ দিচ্ছে না।
তো হ্যাঁ, তুমি তোমাকে আগের দিন বললাম না, আসলে আমি বিপদে পড়েছি তো আমার সব পথ আটকে যাচ্ছে। আমি যেদিক যাচ্ছি সেদিকই আটকে যাচ্ছি, যেদিক যাচ্ছি সেদিকে আটকে যাচ্ছে।
আচ্ছা গো, আমি শুধু মারা যাই, তুমি কি করবে?
কি করবো কি না করবো সেই হিসাব আর মানে আমি কোথায় মনে করছেন এসব কথা, বুঝছো?
আরে তোমার আছে বুঝছো, তুমি বিয়ে করবা,
হ্যাঁ হ্যাঁ,
বিয়ে করবা।
মারা যাওয়া লাগবে না, যেভাবে আসার বুদ্ধি করো যে চলেই যাবো। মানুষ যদি চায় যে আমি একবার চলে যাবো, কে কাঠ বাঁধি রাখা যায়? কে ক্ষমতা আছে বাঁধি রাখা? কেউ বাঁধি রাখতে।
আরে শোনো, তুমি বুঝেছো না শোনা রে, আমি তো চাইতেছি।
কিছুদিন চুপ মারি থাকো, দেনে আবার ছাড়িয়ে দিবি, মনে করেন যে ভুলে গেছে, তুমি এরকম আচরণ করবা। বাইরের লোককে বুঝতে দিবা যে আমি আমাকে কর ভুলে গেছি এরকম কথা। তারপর দেখবেন আসলে।
আমি কথা না বলে থাকতে পারবো না,
হ্যাঁ,
কথা না বলে থাকতে পারবো না।
বুঝলি না?
মনে হচ্ছে যে কথা না বলে থাকতে পারবো না রে তোমার সাথে। এতদিন কিভাবে যে রাখছিলাম আমি নিজেই জানি না। ও তোমার ভালোবাসার মধ্যে সবার কাছে নিয়েছিল আল্লাহ। আমার রাতে রাতে আমি নামাজ পড়লাম, আল্লাহর কাছে ক্ষমা চাইলাম। আল্লাহ নাকি সবার সব কিছু দেয়। সবাই রাতে রাতে নামাজ পড়ল, কই আমার আকাশ থেকে কেমন দিল না।
না,
আমার আকাশ থেকে আমি নষ্ট মরেই যাবো। নাথিং জিরো, আমার কোনো দাবি নেই আকাশের ছাড়া। কই আকাশ আমার নিয়ে যাও না রে।
আসবো রাতে আসি, পাঁচিল টপকালে আসবো না।
আমি আমার তুমি নিয়ে যাও রে। তোমার ছাড়া আমি আর বাঁচতে পারছি না। আমার দম বন্ধ হয়ে আসতেছে। এরকম মোবাইল তোমার কাছে থাকতে পারে। যা উঠোন আমার মোবাইল করা নিচ্ছে। যা যা উঠেছি কি করবো? যা আমার বাড়ি এসেছি বাবা। যা খুব সুন্দর। যেমন করে হোক নিয়ে যাও, কিভাবে নিয়ে যাবো আমি জানি না, কিন্তু তোমার কাছে আমাকে নিয়ে চলো যেভাবেই হোক। তাছাড়া আমি কিন্তু মারা যাবো।
কথা শুনতে পাচ্ছ?
শুনতে পাচ্ছি। আমি কি করবো মাথায় কাজ করতেছে না এখন, বুঝলি? এমন একটা
মেয়েটাকে নিয়ে চলো মেয়েটাকে।
এমন একটা বিপদে ফেলে দিলে, দিয়ে শুধু বিপদে ফেলে দিলে।
মেয়েটাকে নিয়ে চলো। আমি এমন কিছু চাইবো না, কখনো জোর ধরবো না যেন আমাকে নিয়ে যাও। যেমন করে রাখো আমি তেমন করেই থাকবো। সারা জীবনে উঠতে হবে আর তুমি তোমাকে আদর করবো, রাখলেই হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না আমার।
তো নিয়ে আসতেই তো পারতেছি কেমন করে দেখ, এখন এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে।
আমি জানি না তুমি আমাকে একলা নিয়ে যাবে। আমাকে যা করা লাগবে এটা আমার শেষ কথা।
আর আপাতত তোমার অন্য কোনো কন্ট্যাক্ট নাম্বার দিয়ে যার সাথে আমি কথা বলতে পারি, অগত তোমার কানে পোছা দিতে পারি সেই লোকটার কথাগুলি, এমন একটা ব্যক্তির নাম্বার দিবা।
হুম।
আর তোমার আম্মু কয়ে দেখো যে তোমার নানির বাসায় যায়, দিন কিছু করা যায় না।
আমারও ভুলে যায় না। হ্যাঁ,
ভুল এই কথা এখন বলার কোনো প্রয়োজন নেই, ভুলার মতো কোনো সুযোগ নেই, ভুলবো না আমি। হ্যাঁ, তুমি তো জানো না আমি কি কষ্টে রয়েছি। তোমাকে এই অবস্থা আমি জানি ফোন দিতে পারতেছেন, তার মানে আমি বুঝতেছি যে তোমার আটকাবে, আমি আগেই জানি, টের পাইছি। হ্যাঁ, মনের মধ্যে
জানো তোমার কি মনে হচ্ছে?
ফোন মন কাইলেছে, কাইলে আটকা থাকে।
একবারে মনে হয়নি যে আমি ফোন দিচ্ছি না।
আমি জানি যে তুই কাট কাট হয়েছে ব্যক্তি।
আচ্ছা বুঝলাম।
হ্যাঁ
একবার তোমার মনে হয়নি যে আমি নিজে ফোন দিচ্ছি না,
উহ,
এটা মনে হয়নি?
উহ, কোনো সময় মনে হয়নি। আর আমার সে খারাপ লাগতেছে, মানে আমার মাথা পাগল হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কি রকম জানি বুকটার মধ্যে ব্যথা সিঁড়ি খাচ্ছে।
তোমার কথা মনে পড়ে।
হ্যাঁ
আমি তোমার সব কথা মনে হয় আমার বুকের ভিতর, মানে সেদিন থেকে রেকর্ড করে আছে না, ওরকম সব মনে পড়ে আমার।
হ্যাঁ,
আর আমি ভাবি কি জানো, তুমি ভালো তবে আমি একটা বেইমানের সাথে কথা বলেছি, সারাক্ষণ খালি অনেক কথা মনে পড়ে।
আমি ওই ভাবি না, আমি ভাবতেছি যে আমি আমি ভাবলাম যে নিজের নিজের দোষে নিজে আটকে গেল। তুমি বিশ্বাস করে, বিশ্বাস বলতে জগতে কিছু নাই, বিশ্বাস আমি করিনি কে। তুমি তোমার বাবা মাকে বিশ্বাস করেছাও বুঝছাও, ভাই সকলে বিশ্বাস করেছাও, বিশ্বাসে মরো। তাই জন্য আমি আগেই বলেছিলাম আসো আসো আসো, বারবার বললাম। আসলে কেন আর ভালোই লাগে না আজ কয়েকদিন, মনে হয় যে কোনে গেলে শান্তি পাবো, কোনে যাবো, কোথায় যাবো। ও সেদিন হচ্ছে ঈদ গেছিলাম, পরে তোমার বাসার কাছে তো গেছিলাম,
হ্যাঁ,
নন্দগ্রাম,
কোথায়?
বগুড়ার নন্দগ্রাম শোনো,
হুম,
ওই গ্রামে গেছিলাম।
কেন?
ওখানে আমার এক বন্ধু হিদু, এই সালটা হিদু রিলেশন করেছিলি, সেই মেয়ে দেখতে গেছিলাম। নন্দন গ্রাম নাকি কয়।
নন্দীগ্রাম
হ্যাঁ হ্যাঁ,
বগুড়া থেকে কত দূর?
মেলা দূরি, তুই চেনো না?
চিনি তো। আমার বাড়ি আমার বাড়ির আনতে যাওয়া হয় না, নন্দীগ্রাম। আগে আমার বাড়ি, আগে আমার বাড়ি, তারপর নন্দীগ্রাম।
তাকে জানি। হ্যাঁ, তোমার বাড়ি তো আমি ঠিকানাই জানতাম না।
নন্দীগ্রাম কোথায়? তোমার ওই নন্দীগ্রাম কাছে আমি শুনবো।
হ্যাঁ?
ওই মেয়ে নিয়ে গেছে?
না না,
তো
ওই মেয়ে হনে রয়েছে।
বিয়ে হয়েছে?
না মানে ওই মেয়ের সাথে দেখা করতে গেছিলি।
তাহলে কি এত দূর দেখা হয়েছিল?
হ্যাঁ
দেখা হয়েছিল?
হ্যাঁ, ওদের বাসায় গেছিলাম।
হ্যাঁ,
তারপর বাসায় গেলাম, আমরা একদিন মিষ্টি লেগেছিলাম, ওরা ওরাইকে আপ্যায়ন টাপ্যায়ন করলে আমরা চলে আসলাম।
আমার গ্রামের উপর দিয়ে গেছো তুমি, আর আমি জানি না।
হ্যাঁ
বলেছি আমার গ্রামের উপর দিয়ে গেলে আর আমি জানি না।
বুঝি না,
আমার গ্রামের উপর দিয়ে গেলে আর আমি জানি না।
তো তোমাকে বলেছি তুমি জানবা এই দুই তিন দিন আগে।
তো শালা বেইমান।
তো তোকে জানাবো কি রে কীর্তি, তোর বাড়ির মধ্যে গেলে তুই যদি না জানিস তো জানবো কেন করে? মনে হচ্ছে তোর ওদিক যাচ্ছি, এটা মনে হচ্ছে ভালো লাগতেছে আস্তে আস্তে। আমার ভালো লাগতেছে না, তা আমার এই বন্ধু আমাকে হঠাৎ করে ফোন দিলি, দোস্ত কই আমার এখানে আবার ওই আশ্রম আছে, হ্যাঁ শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র হচ্ছে আশ্রম আছে, এখানে হচ্ছে এই মেলা হয়, সেই মেলা হয় বড় মেলা। তো মেলায় বেড়াতে আছে সবার তো দিন, বুঝছ? তো বিকালে মেয়ে ভাই আবার বাড়িতে মিলাদ দিচ্ছে, তো আমার কাল দিনে বসে থাক যাস যায়। তাই আমি আর করছি যে আমি আসি, বসে থেকে একটা ফুট করে ফোন দিচ্ছে, দুয়ারে হাল করতেছে। তাই আমি বললাম যে তো ও বাড়ি ফাঁকে, আমার বাড়ি অনেক দূরে। তার দোস্ত আমি এরকম আইছি, চল একটা জায়গায় যাবো, তুই আয়। তো ও ওর সাথে আমার এরকম খুব।